নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। নিরামিষের দিনে আমাদের মাথায় হাত পড়ে যায়, কি এমন রান্না করব যেটা খুবই সুস্বাদু হবে আর একটা তরকারিতেই খাওয়া হয়ে যাবে। আজকে আমি একদম পিয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ সেরকমই একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতেও যেমন ভালো লাগে তেমনই তার পাশাপাশি রুটি দিয়েও খেতে পারবেন। কিছুটা ওল ডুমো টুকরো করে কেটে নিয়েছি, আর দেখুন একটু বড় বড় করে ওলগুলোকে কেটেছি। এইভাবে ডুমো করে ওল কেটে নিতে হবে। এখানে প্রায় তিনশো গ্রামের মতন ওল আছে, আর তার সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, একই রকম চৌকো টুকরো করে কেটে নিয়েছি। গরম জলের মধ্যে ওল আলুগুলো দিয়ে দিচ্ছি, আর তারই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ভেজানো ছোলা। ছোলাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ। নুন হলুদ দিয়ে এই আলু, ওল আর ছোলা একসঙ্গে ভাপিয়ে নেব। একদম পুরোপুরি সেদ্ধ করব না, চাপা দিয়ে সাত থেকে আট মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। যতক্ষণে ওটা ফুটছে সেই সময় আমরা এদিকে একটু মশলা তৈরি করে নেব। দেড় ইঞ্চির মতো আদা, চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো একসঙ্গে বেটে নেব। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাটাকে জল দিয়ে গুলে রেখে দেবো। রান্নার দশ মিনিট আগে যদি এইভাবে গুঁড়ো মশলা জলে গুলে রেখে দেন, দেখবেন একদম বাটা মশলার মতন ঘন হয়ে যায় আর টেস্টটাও কিন্তু বাটা মশলার মতন অনেকটাই আসে। এখন মশলা ভিজিয়ে রেখে দিলাম, আর এদিকে আমাদের আট মিনিটের মতন হয়ে গেছে। আমার ওল, আলু আর ছোলা ভাপানো হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না। দেখুন একটু ভাপিয়ে নিয়েছি। এখন এগুলোকে জল ছেঁকে তুলে নেব। এইভাবে করে জল ছেঁকে একটা জায়গার মধ্যে তুলে নিতে হবে। এবারে চলে যাব রান্নায়। এদিকে কড়া চাপিয়ে কড়াই দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তার সঙ্গে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলা, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। এই মশলাটাকে দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
রান্নাটা পুরোপুরি এখনও মিডিয়াম আঁচেই করছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দিয়ে আবারও আমি একই সঙ্গে কষাবো। বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়েও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখবেন একভাবে এই নাড়াচাড়া করতে করতে মশলা কষাতে কষাতে তেলটা একদম আলাদা হয়ে যাবে। দেখুন মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে যাচ্ছে, সেই সময় বুঝতে হবে যে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওল, আলু আর ছোলা একসঙ্গে দিয়ে এই মশলার সঙ্গে দেড় থেকে দু মিনিট মতন নেড়ে চেড়ে মিশিয়েও নেবো আর একটু কষিয়ে নেব। সব কিছু একসঙ্গে কষাবো, তবে অল্প একটু জল দিয়ে দিলাম। যখন মনে হবে একটু শুকনো শুকনো, দেখবেন তলায় যেন ধরে না যায়, একটু জল দিয়ে নিতে হবে। জলটা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমাদের কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। আর এখানে আমি একটু গরম জল ব্যবহার করেছি, যেহেতু ওলটা সেদ্ধ করে রাখা ছিল তার জন্য একটু গরম জল ব্যবহার করবেন। দেখবেন খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটে উঠবে আর ওলটা খুব বেশি গলে যাবে না। দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম আর নুনটা একটু কম মনে হচ্ছিল, আমি আরও একটু নুন দিয়েছি। এখন চাপা দিয়ে রান্না করে নেবো আরও সাত আট মিনিটের মতন। আর এই সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করেছি। তরকারিটা আমাদের পুরোপুরি রান্না হয়ে গেছে। দেখুন আমি আলুটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ওলগুলো একদম গোটা গোটা আছে, কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি একটা ছোলাও দেখিয়ে দিচ্ছি, ছোলাটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই রান্নাটা আর বেশিক্ষণ করব না, যেহেতু এটা ওলের তরকারি। দেখবেন নামিয়ে রাখার পর ঝোলটা কিন্তু অনেকটাই আরও শুকনো শুকনো হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘিটা অবশ্যই দেবেন। নিরামিষ রান্নায় ঘি না দিলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদ একেবারেই ভালো হয় না। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ঠিক এই রকম ঝোল থাকা অবস্থাতেই তরকারিটা রেখে দেবো নামিয়ে।
কারণ এই তরকারি ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শুকনো শুকনো হয়ে যাবে। চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলে দেখবেন তরকারির স্বাদ এবং রং দুটোই খুব ভালো আসে। আজকের এই সম্পূর্ণ নিরামিষ ওলের ডালনা বা ওলের রসা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই এই রান্নাটা একবার করে দেখবেন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।